Kidney stone যদি আমরা ব্যাপকতা দেখি, মানে যেটাকে বলে প্রিভ্যালেন্স যদি আমরা দেখি, তাহলে দু রকমের প্রিভ্যালেন্স রেট হয়। একটাকে বলা হয় অ্যানুয়াল প্রিভ্যালেন্স রেট, মানে কি একটা সমাজে যদি ধরুন 1000 জন লোক থাকে, তাহলে যদি আমি এদেরকে সবাইকে যদি আমি এক বছরের মধ্যে দেখি, স্ক্যান করে যদি পাই যে 1000-এর মধ্যে 100 জনের মধ্যে স্টোন ডেভেলপ হয়েছে, তাহলে আমি বলবো যে অ্যানুয়াল প্রিভ্যালেন্স রেট সেই সমাজে হচ্ছে অ্যারাউন্ড 10%। এটাকে বলে অ্যানুয়াল প্রিভ্যালেন্স রেট। আর একটা হচ্ছে লাইফ টাইম প্রিভ্যালেন্স রেট, মানে যদি আমি এই জনসংখ্যাকে যদি দেখি সারা জীবনে যে কতজনের মধ্যে স্টোন হয়েছে, তাহলে হয়তো আমি দেখব 100 না হয়তো 150 বা 200 জনের হয়তো স্টোন ডেভেলপ করছে। তাহলে এই 200 মানে হাজারের মধ্যে যে 200 হলো, যেটাকে আমি বলবো 20%, সেটা হলো গিয়ে লাইফ টাইম প্রিভ্যালেন্স রেট। তো অর্ডিনারিলি দেখা গেছে ইউএস বেসড স্টাডিজ বলুন বা ইন্ডিয়ান স্টাডিজ বলুন, এতে দেখা গেছে যে ইউজুয়ালি যদিও বা জিওগ্রাফিক রিজিয়ন অনুযায়ী স্টোন ডিজিজের প্রিভ্যালেন্সটা ভ্যারি করে, বাট তাও যদি আমি ইন্ডিয়ান ডেটা বলি তাহলে লাইফ টাইম প্রিভ্যালেন্স রেট হচ্ছে অ্যারাউন্ড 10 to 15% R annual prevalence rate হচ্ছে অ্যাবাউট 5 to 10%।